হয়তো আপনাকে নিয়ে আসবো না, নতুবা আমি আসবো না, দুজন থেকে একজন না আসলে তো হয়েছে।
হানা হলে মিস নাই, এবার এ খেলা বাদে।
আপনি আসলে সুবিধা, আমি না আসলেও।
তুমি আইন করবা, না, হানা পাগলি।
না, আপনার আসা
তোমার কি মজা আছে না?
চারজনে 1.5 কেজি মাংস মানেও তো খারাপ না। হাত দিচ্ছেন কে? না, হাত দিচ্ছেন কে? চুলা বন্ধ করতে বললাম, চুলা বন্ধ করতে পারেন না, আপনার ক্ষুধা লাগছে।
ঠিক আছে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ? নিচে পুড়ে লাগছে, সমস্যা।
নাড়াই নিব না দুধ দিব?
দে, দে, দুধ দে।
ভাইয়া?
দে, দাও, সমস্যা নেই। মাশাআল্লাহ।
শুভর আগে তো বাদ দিতে বেশি লাগে। শুভর আগে।
না, শুভর আগে লাগবে না, আপনি খান আগে।
হ্যাঁ, ঠিক আছে।
চুলা বন্ধ করতে বললাম, সেইটা পারে না এরা। তাহলে এরা করবেটা কি? আহা, আহা, মাশাআল্লাহ। বেদনারি। সেই লেভেলের বিরিয়ানি, রাইস কুকারের বিরিয়ানি মানেই পুরান ঢাকার বিরিয়ানি। এই বিরিয়ানিটা রান্না করতে গিয়ে 2 ঘন্টার উপরে আমি কষ্ট করলাম। আমি এখন প্লেটই পাইলাম না, আপনি খাওয়া শুরু করলেন।
না, আমি আপনার এটা দেখাচ্ছি।
কি দেখাচ্ছেন?
মাংসটা ভাঙি দেখে।
দোষ, আপনি দেখাচ্ছেন, আপনি খাওয়া শুরু করছেন।
এই যে দেখেন।
শাওন, তুমি বরাবরই এতে নাও। মাশাআল্লাহ। তো কেমন হয়েছে?
সেরকম হয়েছে, সেরকম।
আর আপনার?
First class.
First class. কবা কিছু তুমি?
আমি তো বরাবরই আপনার রান্নার ভক্ত।
আজকে আমরা আলুটা ভালো করে ছিলতেও পারি নাই আসলে। রাত 12টার সময়, এখন 1টা বাজতে গেছে, 1টা বেজে গেছে, শেষ হয়েছে। আমরা শুরু করছি সেই অনেক লেট করে। ওয়াহ! জীবনে কখনো ঢাকায় গেছেন?
না, যাওয়া হয়নি।
ঢাকায় যাননি?
ঢাকা পার হয়ে টাঙ্গাইল গেছিলাম।
ঢাকায় নামা ঢাকার বিরিয়ানি খান নাই?
নামা হয়নি। না।
আপনি খাইছেন কোনোদিন?
খাই নাই।
তুমি খাইছো?
না ভাইয়া।
ঢাকাইয়া বিরিয়ানি খাও নাই কোনোদিন, পুরান ঢাকার?
গেছি, কিন্তু ওই বিরিয়ানি খাওয়া হয় নাই।
আপনার ক্ষুধা সহ্য করতে পারেন না, রাইট? না, একেবারেই।
ক্ষুধা না, এমনি 24 ঘন্টা রাস্তায় থাকে।
ও, পারে না।
গেলেই দৌড়ে
কোথাও গেলে বলে ক্ষুধা লাগছে, ভাত খাবো। আমরা 3-4 দিন রাস্তায় রাস্তায় ঘুরি, তাও ক্ষুধা লাগে না। একটা চা রুটি টুটি খেয়ে থাকতে পারি।
আমরা তো বক্কর সক্কর খানের জন্য।
হ্যাঁ, বক্কর সক্কর খান।
ঠান্ডা হয়েছে।
লাগি না অনেক
জীবনে মনে হয় একটা বোতলের মুখও খোলেন না, এখানে ফেলাই কি করছেন এটা? হ্যাঁ,
দুর্গন্ধ ভাই, ভালো স্টোরের মানুষ তো।
তো ওর হাইড্রোজেন পারঅক্সাইড নাকি থাকে ভিতরে গ্যাস, এটা উড়ে গেলে তো এটা খাওয়া যায় না।
খুলতে পারতেছে না, দেখেন না, খুলতে পারতেছে না, মনে হচ্ছে।
হাত ভিজে গেছে না
তা বোতলের মুখ খুলতে পারে না, আল্লাহু আকবার।
ভাই, কাজ যাবে কিন্তু আমি বলে দিচ্ছি।
ও বলে আর বলে বিলাই মারবে বলে আরো।
খালি ফারে মুখ খারাপ করতে।